আসসালামু আলাইকুম। কুশিকাটার কাজে যারা একেবারে নতুন এবং যারা একটি ভিডিওতেই কুশিকাটার সকল বেসিক কাজ শিখতে চান তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি এখানে ৯ তারের সুতা দিয়ে কাজ করব। আপনারা আপনাদের পছন্দ মতো যদি আপনারা চান উলের সুতা দিয়ে কাজ করতে, তো উলের সুতা দিয়ে কাজ করতে পারেন। আমি আগের ভিডিওগুলোতে উলের সুতা দিয়ে কাজ করে দেখিয়েছি, তো আজকের এই ভিডিওতে আমি ৯ তারের সুতা দিয়ে আপনাদের কাজটা শেখাবো। এখানে আমি ৯ তারের সুতা নিয়ে নিয়েছি এবং এর সাথে আমি 1.6 মিলিমিটারের crochet হুক নিয়ে নিয়েছি। কুশিকাটার কাজের শুরুতে সবার আগে আমরা শিখে নিব কিভাবে স্লিপ not করতে হয়। স্লিপ not করার জন্য প্রথমে আমরা সুতার মাথাটাকে ধরে এইভাবে দুই আঙ্গুলের মাঝে একটা রাউন্ড শেপ দিয়ে নিব। তারপরে সুতার যে ছাড়া অংশটা আছে সেটাকে মাঝের দিকে দিয়ে এইভাবে করে মাঝ দিক থেকে টান দিয়ে নিব। এরকম করেই আমাদের স্লিপ not করে নিতে হবে। স্লিপ not করা খুবই সহজ, আপনারা একটু দেখেই হয়তো বা বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থে আমি আরও একবার স্লিপ not করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা সুতাটাকে এভাবে ধরে নিব, তারপরে একটা রাউন্ড শেপ দিয়ে নিব এবং তারপরে যে ছাড়া অংশটাকে আছে সেটাকে এই রাউন্ডের নিচের দিক থেকে এভাবে টান দিয়ে নিব। এভাবে করে স্লিপ not করে নিতে হবে। তো আমাদের স্লিপ not করা হয়ে গেল। এখন আমরা চলে যাব দ্বিতীয় পর্বে, যেখানে আমরা শিখব কিভাবে চেইন করতে হয়। চেইন করার জন্য প্রথমে আমাদের স্লিপ not করে নিতে হবে। তো এখানে আমি স্লিপ not করে নিব। স্লিপ not করা হয়ে গেলে এখানে যে আমাদের লুপটা হবে সেই লুপটাকে নিচে সুতাটা টেনে একটু ছোট করে নিতে হবে এবং এরপরে এর মধ্যে আমাদের কাঁটাটাকে প্রবেশ করাতে হবে। এবং এইখানে যেই বাম পাশে যে সুতাটা রয়েছে সেই সুতাটাকে আমাদের বাম হাতের তর্জনী আঙুলের এভাবে পেঁচিয়ে নিতে হবে। এভাবে পেঁচানোর পরে বাম হাতের মধ্যমা আঙুলি এবং বৃদ্ধা আঙুলি দিয়ে এদিকে এই নটের উপরে চাপ দিয়ে ধরতে হবে। এখানে আমাদের হুকের মধ্যে যে লুপটা রয়েছে সেই লুপটার কন্ট্রোল হবে হলো আমাদের বাম হাতে যে তর্জনী আঙুলে যে সুতাটা পেঁচানো আছে এই সুতার মধ্যে। ভিডিওটা একটু খেয়াল করে দেখলেই হয়তো বা আপনারা বুঝতে পারছেন কিভাবে লুপটাকে ছোট বড় করতে হবে। এখন আমরা চেন করে নিব। এর জন্য মধ্যম আঙুলি এবং বৃদ্ধা আঙুলি দিয়ে নটের এদিকে চাপ দিয়ে ধরে রাখবো এবং এই যে এই সুতাতে এখন আমরা কাজ করব। এর জন্য হুকের মাথাটাকে আমাদের কি করতে হবে, হাতের যে বাম পাশ রয়েছে সেই পাশে হুকের মাথাটা রাখতে হবে, ডান পাশে হুকের মাথা রাখা যাবে না। এভাবে করে বাম পাশে হুকের মাথাটা রেখে বাম দিক থেকে ডান দিকে এইভাবে করে সুতার নিচ দিয়ে হুকটাকে এভাবে পেঁচিয়ে নিতে হবে। অনেকে আছেন যারা হুকের মাথাটাকে হাতের ডান পাশে রাখেন এবং এইভাবে করে সুতাটাকে টান দেন। এটা করা যাবে না, এটা করলে আমাদের চেন ভালো হবে না। তো আমাদের এইভাবে করে বাম পাশ থেকে ডান পাশে হুকের মাথাটা বাম পাশে রেখে এরকম করে পেঁচিয়ে নিতে হবে। তারপর আমাদের হুকের আংটার সাহায্যে সুতাটাকে টান দিয়ে নিতে হবে। তো আমরা যখন আংটার সাহায্যে সুতাটাকে এভাবে করে টান দিব তখন আমাদের খেয়াল রাখতে হবে এইখানে যে সুতাটা রয়েছে এই সুতাটাকে আমাদের একটু লুজ করে দিতে হবে, যেটা আমরা বাম হাতের তর্জনী আঙুলটাকে একটু ঝুঁকিয়ে দিলেই লুজ হয়ে যাবে। আবার বলছি, হুকের মাথাটাকে বাম পাশে রেখে বাম দিক থেকে ডান দিকে এইভাবে করে সুতাটাকে পেঁচিয়ে আংটার সাহায্যে এরকম করে আমাদের লুপটাকে এই চেনের ভেতর দিয়ে নিয়ে আসতে হবে।
এখানে আমাদের একটি চেন হয়ে গেল। আবার দেখুন বাম পাশ থেকে ডান পাশে এভাবে করে সুতাটাকে পেঁচিয়ে এরকম করে আমাদের চেন করে নিতে হবে। আপনারা ভিডিওটা খেয়াল করে দেখলে হয়তো বা বুঝতে পারবেন, আমি যখন হুকের সাহায্যে সুতাটাকে টান দিচ্ছি তখন বাম হাতের তর্জনী আঙুলটা একটু ঝুঁকিয়ে দিচ্ছি, যাতে খুব সহজেই একটি চেনের ভেতর দিয়ে আরেকটি চেন নিয়ে আসা যায়। এভাবে করে আমাদের চেন করে নিতে হবে এবং দেখতেই পাচ্ছেন চেনটা কীরকম হচ্ছে। আপনারা যখন শুরুর দিকে চেন করবেন তখন হয়তো বা কয়েকটা চেন ছোট বড় হবে, কিন্তু যখন আস্তে আস্তে চেনটা আপনাদের আয়ত্ত এসে পড়বে তখন আপনাদের চেনগুলো একেবারে পারফেক্ট, প্রত্যেকটা চেন সমান সমান হবে। শুরুর দিকে আপনাদের একটু ধৈর্য ধরে তারপরে চেনটা শিখতে হবে। এরকম চেন করতে করতে একটা সময় আপনাদের হাতের সুতাটা শেষ হয়ে যাবে, তখন আবার এভাবে করে পেঁচিয়ে নেবেন। আপনারা যদি একটু ধৈর্য ধরে চেইনটা শিখে ফেলতে পারেন তাহলে আপনারা মনে করতে পারেন আপনাদের কুশিকাটার কাজের 50% কাজই করা হয়ে গেছে। কারণ কুশিকাটার কাজে যে চেন করতে জানে সে, আমি মনে করি সে বাকি সব কাজ করতে পারবে। তো এখানে দেখুন, এইখানে যে আমাদের লুপটার কন্ট্রোল রয়েছে সেটা কিন্তু আমরা বাম হাতের তর্জনী আঙুল দিয়ে করছি। তো এখানে যে লুপটা রয়েছে এই লুপটাকে অতিরিক্ত বড় করে ফেলা যাবে না, আবার একেবারে টাইট করে ফেলা যাবে না, যাতে করে এর মধ্যে দিয়ে লুপ আনা না যায়। এরকম পর্যায়ে লুপটাকে রাখতে হবে যাতে হুকটাকে সহজে এই লুপের ভেতর থেকে বের করা যায় এবং প্রবেশ করানো যায়। এই পর্যন্ত আমি যতগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, এই সবগুলো টিপস মাথায় রেখে আপনারা যদি চেন করেন তাহলে আমি আশাবাদী আপনারা অবশ্যই চেন করতে পারবেন। তো আমি আপনাদের রেকমেন্ড করব আপনারা আগে পারফেক্টলি চেনটা করে শিখে নেবেন, তারপরে আপনারা যে বাকি কাজগুলো আছে সেগুলো শিখবেন। এখানে আমাদের একটি পারফেক্ট চেইন করা হয়ে গেল। এখন আমরা চলে যাব পরবর্তী পর্বে। পরবর্তী পর্বে আমরা শিখে নিব কিভাবে সিঙ্গেল crochet করতে হয়। সিঙ্গেল crochet করার জন্য প্রথমে আমাদের চেন করে নিতে হবে, আর একটু আগে তো আমরা শিখেই নিলাম কিভাবে চেন করতে হবে। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো চেন করে নিতে পারেন। এখানে আমি 20টির মতো চেন করে নিয়েছি এবং আপনারা যতটি চেইনে সিঙ্গেল crochet করতে চান ততটি চেন করে আবার অতিরিক্ত একটি চেন করে নেবেন। অতিরিক্ত একটি চেন সিঙ্গেল crochet করার জন্য। তারপরে এখান থেকে প্রথম চেনটি স্কিপ করে সেকেন্ড চেনের ভেতরে আমাদের কাজ করতে হবে। সেকেন্ড চেনের ভেতরে হুকটিকে প্রবেশ করিয়ে এখান থেকে আমাদের একটি লুপ নিয়ে আসতে হবে। এখানে আমরা যেভাবে চেন করেছি সেরকম করে বাম দিক থেকে ডান দিকে এভাবে করে সুতার নিচে হুকটিকে পেঁচিয়ে হুকের আংটার সাহায্যে আমাদের সুতাটাকে টান দিতে হবে এবং যখন আমরা টান দিব তখন আমাদের এই সুতাটাকে একটু লুজ করে দিতে হবে। এরকম করে আমরা একটি লুপ নিয়ে আসবো। এখানে আমাদের দুইটি লুপ হবে। এখন আমরা আবার একটি লুপ নিব, একটি লুপ নিয়ে এই দুইটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব। এখানে আবার একটি লুপ নিচ্ছি এবং এই দুইটি লুপের ভেতর দিয়েই নিয়ে যাচ্ছি। এই তো আমাদের প্রথম সিঙ্গেল crochet করা হয়ে গেল। এখানে আমি আপনাদের একটা কথা বলে রাখি, যখন আমরা যেই দিকটাতে কাজ করব সেই দিকটাতে নিচের দিকে আমরা মধ্যমা আঙুল এবং বৃদ্ধা আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবো, তাহলে আমাদের কাজটা করতে সুবিধা হবে। এখন আমরা পরবর্তী সিঙ্গেল crochet করে নিব। এর জন্য পরবর্তী চেইনে আমরা হুকটিকে প্রবেশ করিয়ে এখান থেকে একটি লুপ নিয়ে আসব। তো এখান থেকে একটি লুপ নিয়ে আসছি, তারপর আমাদের আবার দুইটি লুপ হবে। এখানে খেয়াল রাখতে হবে এখন আমরা যে লুপটি করলাম সেই লুপটাকে কিন্তু অতিরিক্ত টাইট করে ফেলা যাবে না, তাহলে কিন্তু এর ভেতর দিয়ে আমরা আরেকটি লুপ আনতে পারবো না, আবার অতিরিক্ত লুজও করে ফেলা যাবে না। চেষ্টা করতে হবে দুইটি লুপ সমান সমান রাখার। এখন আরেকটি লুপ নিব এবং এই দুইটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব। হয়ে গেল আমাদের দ্বিতীয় সিঙ্গেল crochet করা। এরপরে আমরা পরবর্তী যে চেন রয়েছে, এখন যেই চেনে কাজ করলাম তার পরবর্তী চেনের ভেতরে হুকটিকে প্রবেশ করাবো এবং এখানে আমরা আরেকটি সিঙ্গেল crochet করে নিব। পরবর্তী চেনের ভেতরে হুকটিকে প্রবেশ করিয়ে এখান থেকে একটি লুপ নিয়ে আসব। তারপরে আমাদের এখানে দুইটি লুপ হবে এবং এখানে আবার একটি লুপ নিব এবং আরেকটি লুপ নিয়ে এই দুইটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব। দেখতে তো পারছেন আমাদের নিয়মটা কিন্তু একই রকম থাকবে। এরকম করেই আমাদের সবগুলো চেইনের ভেতরে সিঙ্গেল crochet করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি সিঙ্গেল crochet করে দেখাচ্ছি। পরবর্তী চেনের ভেতরে হুকটিকে প্রবেশ করিয়ে এখান থেকে একটি লুপ নিয়ে আসতে হবে, দুইটি লুপ হবে, তারপর আবার একটি লুপ নিয়ে এই দুটি লুপের ভেতর দিয়ে নিয়ে যেতে হবে। এরকম করে প্রত্যেকটি চেইনে আমাদের সিঙ্গেল crochet করে নিতে হবে। আমি প্রত্যেকটি চেইনে সিঙ্গেল crochet করে তারপরে ফিরে আসছি। এখানে আমি প্রতিটি চেইনে সিঙ্গেল crochet করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। আপনারা যদি আমার টিপসগুলো ফলো করেন আশা করি আপনাদের সিঙ্গেল ক্রোশেটাও ভালো হবে। আমাদের সিঙ্গেল crochet করা শেষ, এখন আমরা চলে যাব হাফ ডাবল crochet কিভাবে করে সেটা শিখতে। তো চলুন দেখে নিই কীভাবে হাফ ডাবল crochet করতে হয়। হাফ ডাবল crochet করার জন্য প্রথমে আমাদের চেন করে নিতে হবে। এখানে আমি চেন করে নিয়েছি। আপনারা যতগুলো চেনে হাফ ডাবল crochet করতে চান তার চেয়ে অতিরিক্ত দুইটি চেন করে নিতে হবে। তো এখানে আমি অতিরিক্ত দুইটি চেন করে নিচ্ছি, একটি, দুইটি। অতিরিক্ত দুইটি চেন করা হয়ে গেলে তারপরে আমরা কাটার মধ্যে সুতাটাকে একবার পেঁচিয়ে নিব এবং পেঁচিয়ে নেওয়ার পরে এখান থেকে পরবর্তী দুইটি চেন স্কিপ করে 3 নম্বর চেনে কাজ করব। এখান থেকে একটি, দুইটি, দুইটি চেন স্কিপ করে 3 নম্বর চেনের ভিতরে হুকটিকে প্রবেশ করাবো। এখন 3 নম্বর চেনের ভেতরে হুকটিকে প্রবেশ করিয়ে এখান থেকে একটি লুপ নিয়ে আসব। এখন এই যে তর্জনী আঙুলের সুতাটাকে এভাবে আংটার সাহায্যে টেনে এই চেনের ভিতর দিয়ে নিয়ে আসব। এখানে আমাদের তিনটি লুপ হবে। এখন আবার একটি লুপ নিব এবং তিনটি লুপের ভিতর দিয়েই আমরা এখন হুকটিকে নিয়ে যাব। যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি তিনটি লুপের ভিতর দিয়েই আরেকটি লুপ নিয়ে আসলাম। এরকম করেই আমাদের হাফ ডাবল crochet করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আরও একবার করে দেখাচ্ছি। প্রথমে আমাদের হুকটিকে সুতার মধ্যে একবার পেঁচিয়ে নিতে হবে, তারপরে এই লুপ থেকে পরবর্তী একটি, দুইটি, তিনটি, 3 নম্বর চেনের ভেতরে হুকটিকে প্রবেশ করিয়ে এখান থেকে আমাদের একটি লুপ আনতে হবে। এই তো এখান থেকে একটি লুপ এই চেনের ভেতর দিয়ে নিয়ে আসলাম। তারপরে এখানে আমাদের তিনটি লুপ হবে। তারপরে পরবর্তীতে আরও একটি লুপ নিব এবং এই তিনটি চেনের ভেতর দিয়েই, মানে এই তিনটি লুপের ভেতর দিয়েই নিয়ে আসব। এভাবে করেই আমাদের হাফ ডাবল crochet করতে হবে। এখন আমরা যেই চেনের ভেতরে কাজ করেছি তার পরবর্তী চেনের ভেতরে আরও একটি হাফ ডাবল crochet করে নেব। এই জন্য প্রথমে আমি একবার হুকের মধ্যে সুতাটাকে পেঁচিয়ে নিলাম, তারপর তার পরবর্তী চেনের ভেতরে হুকটিকে প্রবেশ করিয়ে এইখান থেকে একটি লুপ নিয়ে আসব।
এখান থেকে একটি লুপ আনলে এখানে আমাদের তিনটি লুপ হবে। পরবর্তীতে আরও একটি লুপ নিব এবং এই তিনটি লুপের ভেতর দিয়েই আমাদের একটি লুপ নিয়ে যেতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে হাফ ডাবল crochet করতে হবে। এখন আমি আরও একটি হাফ ডাবল crochet করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে হুকের মধ্যে সুতাটাকে একবার পেঁচিয়ে নিয়ে তারপর তার পরবর্তী চেনের ভিতরে হুকটাকে প্রবেশ করিয়ে এখান থেকে একটি লুপ নিয়ে আসবো। এখন আমরা এই তো একটি লুপ নিয়ে চেনের ভেতর দিয়ে আসলাম। তারপরে এখানে তিনটি লুপ হবে, পরবর্তীতে আরও একটি লুপ নিব এবং এই তিনটি লুপের ভেতর দিয়েই নিয়ে যাব। এইভাবে করে আমি সবগুলো চেইনে হাফ ডাবল crochet করে তারপরে ফিরে আসছি। এই তো আমি সবগুলো চেনের ভিতরে হাফ ডাবল crochet করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এখন আমরা চলে যাব পরবর্তী পর্বে, যেখানে আমরা শিখব কিভাবে ডাবল crochet করতে হয়। ডাবল crochet করার জন্য এখানে আমি চেইন করে নিয়েছি এবং আপনারা যতগুলো চেইনে ডাবল crochet করতে চান তার চেয়ে অতিরিক্ত দুইটি চেইন করে নিতে হবে। এখানে আমি অতিরিক্ত দুইটি চেইন করে নিচ্ছি, একটি, দুইটি। অতিরিক্ত দুইটি চেন করা হয়ে গেলে তার পরবর্তীতে আমরা এখান থেকে তিনটি চেন স্কিপ করে 4 নম্বর চেইনে কাজ করব। এর জন্য প্রথমে সুতার মধ্যে হুকটিকে একবার পেঁচিয়ে নিচ্ছি এবং এখান থেকে একটি, দুইটি, তিনটি, তিনটি চেন স্কিপ করে 4 নম্বর চেনের ভেতরে হুকটিকে প্রবেশ করিয়ে এখান থেকে একটি লুপ নিয়ে আসব। এই যে দেখতেই পাচ্ছেন, এই সুতা থেকে একটি লুপ এই চেনের ভেতর দিয়ে নিয়ে আসলাম। এখানে আমাদের তিনটি লুপ হবে। এই তিনটি লুপ হওয়ার পরে আমরা আরও একটি লুপ নিব এবং প্রথম যে দুইটি লুপ রয়েছে সেই দুইটি লুপের ভেতর দিয়ে হুকটিকে নিয়ে যাব। তারপর এখানে দুইটি লুপ অবশিষ্ট থাকবে। তারপর আমরা আরও একটি লুপ নিব এবং এই দুইটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব। এই তো আমাদের ডাবল crochet করা হয়ে গেল। এখন আমি আপনাদের আবারও করে দেখাচ্ছি। প্রথমে আমাদের হুকটিকে সুতার মধ্যে একবার পেঁচিয়ে নিতে হবে। তারপর লুপ থেকে পরবর্তী একটি, দুইটি, তিনটি, তিনটি চেন স্কিপ করে 4 নম্বর চেনের ভেতরে হুকটিকে প্রবেশ করিয়ে এখান থেকে আমাদের সুতা থেকে একটি লুপ নিয়ে আসতে হবে এই চেনের ভেতর দিয়ে। তারপর এখানে আমাদের তিনটি লুপ হবে। পরবর্তীতে আমরা আরও একটি লুপ নিব এবং প্রথমে দুইটি লুপের ভেতর দিয়ে এই কাঁটাটিকে নিয়ে যাব। পরবর্তীতে আমাদের আরও দুইটি লুপ অবশিষ্ট থাকবে। তারপর আবার একটি লুপ নিব এবং এই দুইটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব। এইভাবে করেই আমাদের ডাবল crochet করে নিতে হবে। এখন আমি পরবর্তী চেনে ডাবল crochet করব। এর জন্য হুকের মধ্যে সুতাটাকে একবার পেঁচিয়ে নিয়েছি। তারপর পরবর্তী চেনের ভিতরে হুকটাকে প্রবেশ করিয়ে এখান থেকে একটি লুপ নিয়ে আসব। এখানে আমাদের তিনটি লুপ হবে। পরবর্তীতে আরও একটি লুপ নিব এবং প্রথম দুটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব। তারপর আবার একটি লুপ নিব, পরবর্তী দুটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব। আবার আপনাদের আরও একটি ডাবল crochet করে দেখাচ্ছি। আমি প্রথমে হুকটাকে পেঁচিয়ে নিলাম সুতার মধ্যে, তারপর তার পরবর্তী চেনের ভেতরে হুকটিকে প্রবেশ করিয়ে এখান থেকে একটি লুপ নিয়ে আসব। এখান থেকে একটি লুপ নিয়ে আসলে এখানে আমাদের তিনটি লুপ হবে। তারপরে আমরা আরও একটি লুপ নিব এবং প্রথম দুটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব। তারপরে আবারও একটি লুপ নিব এবং পরবর্তী দুটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব। তো আমি একই রকম করে সবগুলো চেনের ভেতরে ডাবল crochet করে তারপরে ফিরে আসছি। এখানে আমি সবগুলো চেনের ভেতরে ডাবল crochet করে নিয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো চেনে ডাবল crochet করার পরে কীরকম হয়েছে। তো আমাদের ডাবল crochet করা শেষ। এখন আমরা চলে যাব পরবর্তী পর্বে, সেখানে আমরা শিখব কিভাবে ট্রিপল crochet করতে হয়।
ট্রিপল crochet করার জন্য এখানে আমি চেন করে নিয়েছি এবং আপনারা যতগুলো চেনের মধ্যে ট্রিপল crochet করতে চান ততগুলো চেন করে নেবেন। তারপর অতিরিক্ত তিনটি চেন করে নেব। এখন আমি অতিরিক্ত তিনটি চেন করে নিব, একটি, দুইটি, তিনটি। অতিরিক্ত তিনটি চেন করা হয়ে গেলে আমরা হুকটাকে সুতার মধ্যে দুইবার পেঁচিয়ে নিব। ডাবল crochet করার সময় আমরা একবার পেঁচিয়েছি, এখানে আমরা দুইবার পেঁচিয়ে নিব। তারপরে লুপে থেকে একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি চেন স্কিপ করে 5 নম্বর চেনের ভেতরে আমরা হুকটিকে প্রবেশ করাবো এবং এখান থেকে একটি লুপ নিয়ে আসব। 5 নম্বর চেনের ভিতরে থেকে একটি লুপ নিয়ে আসছি। তারপর এখানে আমাদের চারটি লুপ হবে। দেখতেই পাচ্ছেন এখানে চারটি লুপ রয়েছে। এখন আমরা আবার একটি লুপ নিব এবং প্রথম দুটি লুপের ভেতর দিয়ে হুকটিকে নিয়ে যাব। একটি লুপ নিয়ে প্রথম দুটি হুকের ভেতর দিয়ে লুপটিকে নিয়ে গেলে এখানে আমাদের তিনটি লুপ অবশিষ্ট থাকবে। তারপর আমরা আবার একটি লুপ নিব এবং পরবর্তী দুইটি লুপের ভিতর দিয়ে হুকটিকে নিয়ে যাব। পরবর্তী দুইটি লুপের ভিতর দিয়ে হুকটিকে নিয়ে গেলাম, তারপর দুইটি লুপ হবে, তারপর আবার একটি লুপ নিব এবং এই দুইটি লুপের ভিতর দিয়ে লুপটিকে নিয়ে যাব। এভাবে করে আমাদের ট্রিপল crochet করে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি। প্রথমে আমাদের হুকটিকে দুইবার সুতার মধ্যে পেঁচিয়ে নিতে হবে। তারপর লুপ থেকে একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি চেন স্কিপ করে 5 নম্বর চেনের ভেতরে হুকটিকে প্রবেশ করিয়ে এখান থেকে আমাদের একটি লুপ নিয়ে আসতে হবে। এখানে আমাদের চারটি লুপ হবে। এই চারটি লুপ হওয়ার পরে আমরা পরবর্তীতে আরও একটি লুপ নিব এবং প্রথম দুইটি লুপের ভেতর দিয়ে হুকটিকে নিয়ে যাব। তারপরে এখানে আমাদের তিনটি লুপ অবশিষ্ট থাকবে। তারপরে আমরা আরও একটি লুপ নিব এবং পরবর্তী দুইটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব। তারপর দুইটি লুপ অবশিষ্ট থাকবে। তারপর আবার একটি লুপ নিব এবং এই দুইটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব। এভাবে করে আমরা ট্রিপল crochet করে নিব। আমি আপনাদের আরও কয়েকটি ট্রিপল crochet করে দেখাচ্ছি। প্রথমে হুকটিকে দুইবার পেঁচিয়ে নিয়ে তারপর তার পরবর্তী চেনের ভিতরে হুকটিকে প্রবেশ করিয়ে এখান থেকে একটি লুপ নিয়ে আসব। এখান থেকে একটি লুপ আনলে আমাদের এখানে চারটি লুপ হবে। তারপরে একটি লুপ নিব, প্রথমে এই দুইটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব, তিনটি লুপ থাকবে। তারপর আবার একটি লুপ নিব, পরবর্তী দুইটি লুপের ভেতর নিয়ে যাব, তারপর আবার একটি লুপ নিব, পরবর্তী দুইটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব। আমি আবারও বিস্তারিত বলে দিচ্ছি। প্রথমে আমাদের হুকটিকে দুইবার পেঁচিয়ে নিতে হবে, তারপরে পরবর্তী চেনের ভিতরে হুকটিকে প্রবেশ করাতে হবে। পরবর্তী চেনের ভিতরে হুকটিকে প্রবেশ করিয়ে এখান থেকে আমাদের একটি লুপ নিয়ে আসতে হবে। এখান থেকে একটি লুপ নিয়ে আসব। তারপর আমাদের এখানে চারটি লুপ হবে। তারপরে একটি লুপ নিব, প্রথমে দুইটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব, আবার একটি লুপ নিব, পরবর্তী দুইটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব, তারপর আবার একটি লুপ নিব, পরবর্তী দুইটি লুপের ভেতর দিয়ে নিয়ে যাব। আমি আরও একটি ট্রিপল crochet করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু স্ক্রিনে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে ট্রিপল ক্রোশেটি করে নিচ্ছি। যেহেতু আগেই আমি বিস্তারিত বলেছি কয়েকবার, তাই এখন আর বিস্তারিত বলছি না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একই রকম করে আরও একটি ট্রিপল crochet করে নিলাম। এরকম করে আমি সবগুলো চেনের ভেতরে ট্রিপল crochet করে নিব, তারপরে ফিরে আসছি। এইখানে আমি সবগুলো চেনের ভেতরে ট্রিপল crochet করে নিয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন ট্রিপল crochet করার পরে কীরকম হয়েছে।
এখন আমি আপনাদের লাস্টে যে গিটটা দিয়েছি সেটা দেখাবো কিভাবে আমি দিয়েছি। এই চেনের ভেতরে আমরা অতিরিক্ত একটি চেন করে নিব। অতিরিক্ত একটি চেন করে এই যে লুপটা দেখতে পাচ্ছেন, এই লুপটাকে আমরা সিজারের সাহায্যে কেটে নিব। সিজারের সাহায্যে কেটে নেওয়ার পরে এই সুতাটাকে একটা টান দিলেই এখানে একটা গিট হয়ে যাবে। এই তো এরকম করে আমি সবগুলো কাজ করে নিয়েছি। এই তো আমার আজকের ভিডিওতে শেখানো সবগুলো কাজ একসাথে দেখতে পাচ্ছেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এই যে slip knot, chain, single crochet, half double crochet, double crochet, triple crochet. আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।